আজ আমরা এমন একটা ভিডিওর অবতারণা করছি যেটা প্রায় প্রত্যেকেরই খুব ভালো লাগবে। অনেকে হয়তো জানে, আবার অনেকে হয়তো জানেও না। জানা থাকুক বা চাই না থাকুক, জিনিসটা কিন্তু ভালোই লাগবে। বলা হলো যে এমনভাবে বিভিন্ন ঘরে সংখ্যা বসানো হোক, এই যে ষোলোটা ঘর রয়েছে, এই ষোলোটা ঘরে এমনভাবে সংখ্যা বসানো হোক যে সংখ্যাগুলো যেদিকেই যোগ করি না কেন, ওপরে নিচে পাশাপাশি বা কোনাকুনি, horizontal, vertical and diagonally, sum up will be forty, অর্থাৎ চল্লিশ করতে হবে সবগুলোই। এখন আমাকে যদি বলা হয় চল্লিশ করতে কী করব, এক্ষেত্রে একটা ভালো ছড়া আছে, রিদম কী সেটা না বলা হচ্ছে চন্দ্র নেত্র সমুদ্র বান। এটা বেঙ্গলি রিদিম, বাংলা ছড়া। পৃষ্ঠে নব করি বুঝহ সন্ধান, যাহা করো অঙ্ক তাহা করো আধা, কুম্ভ পদে পদে ভাগ সমাধা। অর্থাৎ first blank will be filled by one, one. In second row will be filled by নেত্র থ্রি, তিনে নেত্র, একে চতুর্থ নেত্র, সমুদ্র ফাইভ, পাঁচ, সাত সমুদ্র, সেভেন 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 সেভেন, বান পাঁচে পঞ্চবান, ফাইভ ফাইভ। পৃষ্ঠে নবকরি বুঝো সন্ধান। Next will complete nine, one plus eight, নব nine, three plus six nine, seven plus two, five plus four, অর্থাৎ that is nine, one plus eight nine, three plus six nine, seven plus two nine, five plus four nine. যাহা করো অঙ্ক তাহা করো আধা। ফর্টি যখন করতে যাচ্ছি তাহলে কী হতে, forty divided by two equal to twenty. I have to complete each third blank with twenty. One, nineteen, twenty, two, eighteen, twenty, six, fourteen, twenty, four, sixteen, twenty, five, two, five, fifteen, fifteen, eight, twelve, twelve, make twenty, অর্থাৎ কুড়ি হবে তৃতীয় ঘর সঙ্গে যোগ করলে কুম্ভ মানে তৃতীয় ঘর আর কি। এখানে রয়ে গেছে কি থ্রি, থ্রি সেভেন্টিন, সেভেন্টিন, আর এটা ঘর বাকি থাকছে seven, thirteen, thirteen, thirteen. Now we may sum up, অর্থাৎ আমরা যোগ করব one plus five six, six seven thirteen, thirteen seven twenty, twenty zero two three four forty.
অর্থাৎ চল্লিশ আমরা উপর নিচে করে ফেললাম। একটা ঘর eight six fourteen fourteen sixteen four twenty two three four forty মানে চল্লিশ। Three three six six nine fifteen five twenty twenty zero two three four forty. Four two six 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 twelve twelve eight twenty zero two three four. Vertical horizontal one eight nine nine three twelve twelve eight twenty twenty zero two three four অর্থাৎ চল্লিশ। Six three nine nine six fifteen fifteen five twenty two three four forty. Seven two nine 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 eighteen two twenty zero two three four forty. Seven four eleven eleven five sixteen sixteen four twenty কুড়ি কুড়ি শূন্য আর থাকলো দুই তিন একে চার চল্লিশ। হরিজন্টাল চল্লিশ। নাও ডায়াগোনাল এক আর ছয় সাত, সাত আর নয় ষোলো, ষোলো আর চারে কুড়ি শূন্য হাত থাকলো দুই, দুই একে তিন আর একে চার, চার। Total aggregate all round is forty. চারিদিকে যেদিকেই যোগ করি না কেন উপর নিচে পাশাপাশি এবং কোনাকুনি সবগুলোই কিন্তু চল্লিশ হয়ে গেল। আমি শুধু কি চল্লিশ আর কিছু করা যাবে না? করা যাবে। মাল্টিপল অফ ফোর হলে পরেই করা যাবে। আমি যদি এখানে অন্য কিছু একটা সংখ্যা ধরি, হয়তো দেখা গেল ষাট ধরলাম, ষাট, sixty, sixty divide by two thirty. তাহলে চন্দ্র নেত্র সমুদ্র বান পৃষ্ঠের নবকরি বুঝো সন্ধান, seven plus two five plus four, যাহা করো অঙ্ক তাহা করো আদা। Now thirty, to make thirty, one Kumbh means third room, third blank, one plus twenty nine, twenty nine, three three Twenty seven twenty seven twenty seven five twenty five twenty five অর্থাৎ পঁচিশ আর পাঁচে তিরিশ। কুম্ভ পদে পদে কোণে কোণে টু টোয়েন্টি এইট আঠাশ আর দিয়ে তিরিশ, ফোর আর ছাব্বিশ টোয়েন্টি সিক্স টোয়েন্টি সিক্স তিরিশ, সিক্স চব্বিশ টোয়েন্টি ফোর তিরিশ, this blank eight আট আর বাইশ তিরিশ, আট আর বাইশ তিরিশ, এই ঘরটা বাকি আছে blank. Seven twenty three twenty three, তাহলে তিরিশ হয়ে গেল, thirty. Now sum up aggregate one five six six seven thirteen seven twenty zero two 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 four two six six eight six fourteen sixteen four twenty zero two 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 four two six five nine fourteen fourteen three seventeen three twenty twenty zero কুড়ি শূন্য হাতে দুই, দুই দিয়ে চার দিয়ে ছয়, চার দিয়ে ছয়, ছয় ছয় বারো আটে কুড়ি শূন্য হাতে গেলে দুই, দুই দিয়ে চার দিয়ে ছয়, ষাট। অর্থাৎ আমরা উপর নিচেগুলো সবই দেখলাম ষাট হয়ে গেল। পাশাপাশি দেখতে হবে horizontal one eight nine nine three twelve twelve eight twenty twenty zero দুই হাতে থাকলো, দুই দিয়ে চার দিয়ে ছয়, পাঁচ পাঁচ ছয় এগারো, এগারো তিন চোদ্দো, চোদ্দো ছয় কুড়ি শূন্য হাতে গেলে দুই, দুই দিয়ে চার দিয়ে ছয়, দুই এনে এগারো, এক তেরো সাথে কুড়ি শূন্য দুই, দুই দিয়ে চার আর দিয়ে ছয়, চার পাঁচে নয়, চার তেরো সাথে কুড়ি শূন্য হাতে গেলে দুই, দুই দিয়ে চার দিয়ে ছয়, ডায়াগোনাল চার আর নয় তেরো, তেরো আছে উনিশ একে কুড়ি শূন্য হাতে গেলে দুই, দুই দিয়ে চার দিয়ে ছয়, Multiple of four, any number will be done such in a way. এইভাবেই যে কোনো সংখ্যাকে করা যাবে, অর্থাৎ চারের গুণিতক হতে হবে, চার গুণিতক হলে পরে তাকে করা যায়। খুবই কাজে লাগবে, অনেকেরই কাজে লাগবে যারা জানে না। ছটা মনে রাখতে হবে। চন্দ্রনেত্র সমুদ্রবান পৃষ্ঠে নবকরি বুঝো সন্ধান, যা করো অঙ্ক তাহা করো আধা, কুম্ভ পদ পদে ভাগ সমাধা। এইটা মনে রাখতে পারলে পরেই যত বড়ই সংখ্যা হোক না কেন খুবই সুবিধা হয়ে যাবে। লাইক এবং সাবস্ক্রাইব করে দেবে, রেখে দেবেন। ধন্যবাদ।